কি ব্যাপার দাদা ভাই, আপনি কি অসুস্থ?
না, অসুস্থ নই, কিন্তু 4 দিন ধরে ক্ষুধার্ত রয়েছি।
তাহলে চলো, আমরা তোমাকে খাবার খাওয়াচ্ছি।
আমার একা খাওয়াতে কি হবে? আমার বউ বাচ্চারাও তো অনেক দিন ধরে ক্ষুধার্ত আছে।
দাদা ভাই, বেশি টাকা তো আমাদের কাছেও নেই, কিন্তু এই নাও, এই টাকায় তোমার পরিবার একদিন তো পেট ভরে খেতেই পারবে, নিশ্চয়ই পারবে। হ্যাঁ, হ্যাঁ।
তোমাদের মন কত বড়। আমার তোমাদের সাথে সাক্ষাৎ হয়ে খুব ভালো লাগলো। এই নাও, এই পেন্সিল আমি তোমাকেই দিতে চেয়েছিলাম।
এই পেন্সিল?
হ্যাঁ।